আসসালামু ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে শেয়ার করব iPhone 17 Pro কিনতে হলে বিভিন্ন দেশে কতদিন কাজ করতে হয়। বর্তমান সময়ে iPhone 17 Pro দাম বাংলাদেশে শুরু হচ্ছে 2 লক্ষ টাকা থেকে। তো চলেন দেখে আসি কোন দেশে কতদিন কাজ করতে হয়। লাক্সেমবার্গে মানুষকে মাত্র 3 দিন কাজ করতে হয়, সুইজারল্যান্ডে একইভাবে 3 দিন, আর আমেরিকাতে কাজ করতে হয় 4 দিন। কিন্তু ধীরে ধীরে এশিয়ার দিকে আসলে পার্থক্যটা স্পষ্ট দেখা যায়। মালয়েশিয়ায় লাগে 45 দিন, থাইল্যান্ডে 61 দিন, আর আমাদের মতো উন্নয়নশীল দেশে ভারতে লাগে প্রায় 160 দিন, আর বাংলাদেশেও প্রায় একই অবস্থা, মানে 160 দিন, মানে আধা বছর কাজ করলে একটা iPhone 17 Pro কেনা সম্ভব। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশে কেন 160 দিন লাগে আর আমেরিকা লাগে মাত্র 4 দিন? আসল কারণ হলো আয়ের বিশাল পার্থক্য। আমেরিকার মানুষ দিনে আয় করে 250 থেকে $300, মানে 4 দিন কাজ করলেই একটা iPhone 17 Pro কেনা সম্ভব। কিন্তু বাংলাদেশে গড়ায় $7 থেকে $10, তাই একই ফোন কিনতে লাগে প্রায় আধা বছর। এর সাথে আছে মুদ্রার মানের পার্থক্য, জীবনযাত্রার খরচ আর মোবাইলের অতিরিক্ত ট্যাক্স। ফলাফল যেটা আমেরিকাদের কাছে সাধারণ, সেটা আমাদের কাছে বিলাসিতা। এখন আমার অডিয়েন্সের কাছে প্রশ্ন রইল, আমাদের জন্য আইফোন কি শুধু স্বপ্নই থেকে যাবে, নাকি আমরা সেই জায়গায় পৌঁছাবো যেদিন 4 দিনের আয় দিয়ে একটা আইফোন কিনতে পারবো? সাবস্ক্রাইব।